ফের জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচি। আহত বেশ কয়েকজন। ঘটনাটি শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালবাজার এলাকার। জানা যায়, প্রায় বছরখানেক ধরেই জমি নিয়ে পারিবারিক বিবাদ চলছিল ভাইদের মধ্যে। আজ সকালবেলা আবুল কাশেম মিয়া নিজের নামের জমিতে যখন আলবাত ছিল, ঠিক সেই সময় তার ভাইয়েরা এসে আক্রমণ করে বলে অভিযোগ আবুল কাশেমের। মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে ঘটনাস্থল। আবুল কাশেম মিয়া জানান, বছরখানেক ধরেই ভাইদের মধ্যে জমি নিয়ে বিবাদ চলছিল। আজ হঠাৎ করেই আক্রমণ। এই বিষয়ে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সুচিকিৎসা নেওয়ার পর শীতলকুচি থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। এই বিষয়ে অপরপক্ষের প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি এন্থনি হেরো জানান, অভিযোগ পেলে ঘটনার তদন্ত শুরু করবে পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Fire নেয় যায় না, ফায়ার করলে ফায়ার নেয় যায় না সরকার।
মানে কি ঘটেছিল আজকে?
হ্যাঁ, আমার নিজস্ব নামীয় জমিতে, স্বনামীয় জমিতে আইল বানতেছিলাম, আর আমার ওই ভাইরা আর কি আমার আর একটা জমিতে পানি জমিতেছে, আসি আমাদের এই আইল আইল বানতেছি, ওখানে আসি ফটাফট আমাদের সবাইকে চারুর আমাকে ডাং মার দিছে, হ্যাঁ, লাঠি ছোড়া আর বললাম।
কি ঘটনাটা ঘটেছিল? আচ্ছা আচ্ছা, হুম। কি কি দিয়ে মারধর করে? আচ্ছা
আর আমি তো খালি কোদাল ছিলাম, আর চিৎকার চেঁচামেচিতে আমার বাড়ির পাশে নুরুল ডিলারের পাশে বাড়ি, ওখানে সবাই আসছে, ওরা আগা দিছে, আর নাহলে আমাদের মেরে ফেলতো, একদম মাটিতে ফেলে দিছিল টাঙিয়ে, বেধর মারধর।
আচ্ছা, মানে বেধড়ক মারধর করে?
মানে আরো হুমকি দিছে যে যদি তুমি জমি ছাড়ি না দাও তাহলে কিন্তু আমরা তোমাদের মেরে ফেলে সমস্ত নেবো, বাসি এখান থেকে উধাও করে দেবো।
এই জমি নিয়ে কতদিন ধরে আপনাদের বিবাদ চলছে?
এটা এক গত বছর থেকে নয় এপ্রিল থেকে চলছে, এবং আমার সমস্ত জমি জায়গা দখল করছে, আমাদের আর বাড়ি ভিটে ছাড়া করতে থাকলো না।
আচ্ছা, এই বিষয়ে কি ওটা কি আপনাদের স্বনামীয় জমি?
স্বনামীয় জমি,
আচ্ছা, ওদের দাবিটা কি?
ওদের দাবিটা ওরা জমি বিক্রি করে ফেলছে সব।
আচ্ছা
ওরা এক ভাইয়ের করে তিনটে চারটে ওয়াইফ, ওরা ওই জমি বিক্রি করে ফাইন দিয়ে দিছে।
আচ্ছা,
এখন আমার নামের জমিগুলো ধরতেছে।
মানে আপনার বা
প্রথমে প্রথমে আমার স্বনামীয় জমিতে কেনা জমিটা, তারপরে বাবার থেকে যেটা পেয়েছি ওটাও সব কওলাপাতি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, দানপত্র কওলা তেরোশো না দুই হাজার তেরো সালে হয়ে গেছে, সাতই জুলাই জুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে মারধর করে নামগুলো যদি বলতেন।
নামগুলো হচ্ছে বেলাল মিয়া,
আচ্ছা
জেলাল হোসেন মিয়া, জিয়ারুল হক মিয়া, শাকিল মিয়া, তারপরে ওরা আরো অনেকেই, মানে ওর মা বউ সবাই আসছিল।
আচ্ছা,
আজকে কি অভিযোগ করবেন?
হালিমা অভিযোগ অভিযোগ তো করাই আছে আমার, এর যে এখনো রিসিভ করে নেই। এই গত এটা কত তারিখ, আট তারিখে করেছিলাম।
কি নাম আপনার?
আবুল কাশেম মিয়া, নগরলাল বাজার।
আপনার বাড়ি?